কুয়াশা মাখা সকাল। বেশ সকালেই আমি উঠেছি। বাইরে পাখির ডাক, পোকার শব্দ। ঢাকায় অস্বস্তিকর গরম হলেও এখানে সকালে বেশ ঠান্ডা, অনেকটা শীতকালের আমেজ। ভালো লাগছিল চারপাশটা। জানালা দিয়ে দূর পর্যন্ত পাহাড়ের সৌন্দর্য অবলোকন করতে চোখ দুটো মেলে তাকালাম। হঠাৎ আমার চোখে পড়ল সাবিরা আর নির্ঝর একসাথে কথা বলছে। বিষয়টা দেখে আমার একদম ভালো ঠেকছিল না। ঘর থেকে বের হয়ে সেখানে যাওয়ার জন্য রওনা হলাম। সামনেই মান্দিকে দেখতে পেলাম। মান্দি বাংলা বুঝে, তাই মান্দিকে জিজ্ঞেস করলাম, তুষবা কোথায়? মান্দি জানাল তুষবা দূরের একটা হাটে গেছে বাজার করতে। এ কথা শুনে আমার বুকে যেন একটা ব্যথা অনুভব হলো। এবার আমি বুঝতে পারলাম সাবিরার সাথে নির্ঝরের কিছু একটা চলছে। সাবিরার সামনে নির্ঝর সবসময় আমার ব্যাপারে উদাসীন ছিল। ট্রিপে আসা নিয়ে সে সবচেয়ে বেশি উত্তেজিত ছিল, কিন্তু আসার পথে সে একদম আমার খেয়াল রাখেনি। সারাক্ষণ কি নিয়ে যেন ভাবনায় ডুবেছিল। আমি আস্তে করে মাচা থেকে নামলাম নিচে। পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা পথ। দেখতে মনে হয় এতটুকু পথ, কিন্তু প্রকৃতপক্ষে তা বেশ দূরে। উঁচু নিচু, কখনো খাড়া, কখনো নামানো পথ। শীত শীত আমেজেও হাঁটতে গিয়ে ঘাম পড়ছে, সে সাথে হালকা শ্বাসকষ্ট। কিছুক্ষণের পথ যেতে সময় লাগল এক পাঁচ মিনিটের উপর। আমি কাছাকাছি গিয়ে গাছের আড়াল হলাম। কানে তাদের কথোপকথনের শব্দ শোনা যাচ্ছে। তারা স্বাভাবিক গলাতেই কথা বলছে। এর প্রথম কারণ হতে পারে এখানের মানুষ তাদের কথা বুঝবে না, আর তুষবাও এখন আশেপাশে নেই। আমার মতো তুষবা তো সাবিরাকে সন্দেহ করবে না। আমি ভালো করে কথা শুনতে গিয়ে বুঝলাম তারা আমাকে নিয়েই কথা বলছে। সাবিরা নির্ঝরকে বলছে, আপনি নিশিতার প্রতি যতবারেই সিরিয়াস হবেন আমি ততবারেই সেটা ভেঙে দিব। নিশিতার ব্যাপারে এমন সিরিয়াসনেস আমি একদম সহ্য করব না। আর সবচেয়ে বড় বিষয়, নিশিতার দিকে তাকালেও আমি চোখ তুলে নিব। আমি একটা মেয়ে হয়ে এগুলো সহ্য করব না। আপনি আমার সংস্কৃতি সম্পর্কে জানেন না। প্রতারণা আমরা কখনো মাফ করব না। আপনাকে আমি আতিরেই পুঁতে ফেলব। আর তুষবাকে যদি ভুল কিছু বলে আমার থেকে মনোযোগ সরানোর চেষ্টা করেন, এটার ফলও ভালো হবে না। এটা আপনার ঢাকা না, এটা আতির। আর আতির কখনো বিশ্বাসঘাতকতা সহ্য করবে না। ভালোবাসা নিয়ে বিশ্বাসঘাতকতা তো আরও সহ্য করবে না। আমি তো এটা মানতেই পারব না। নিশিতাকে নিয়ে এত সিরিয়াস হয়ে লাভ নেই। যতই সিরিয়াস হবেন আমি ততই ঝামেলা করব। আর বেশি বাড়াবাড়ি করলে আমি এটাই প্রমাণ করে দিব নিশিতাকে বিয়ে করা ওর ভুল নয়, বরং আপনার ভুল ছিল। নির্ঝর একদম চুপ হয়ে গেল। আমি এবার পরিষ্কার বুঝতে পারলাম সাবিরা নির্ঝরকে অনেক পছন্দ করে। নির্ঝরও হয়তো সাবিরাকে সুযোগ দিয়েছে, কিন্তু এখন হয়তো ফিরতে চাচ্ছে, কিন্তু সাবিরা সেটা মানতে নারাজ।
এসব নিয়েই তাদের মধ্যে ঝামেলা। তবে আমার ভীষণ খারাপ লাগছে এটা ভেবে নির্ঝর কেন আমাকে ঠকাল। সে যদি সাবিরাকে একটুও সুযোগ না দিত তাহলে সাবিরা তো এভাবে গলা উঁচিয়ে কথা বলতে পারত না। নিশ্চয় সে সুযোগ দিয়েছে বলেই কথা বলছে। আমি সাবিরাকে একদম সহ্য করতে পারছি না। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। নিজেকে সামলে আমি আবার ঘরের দিকে রওনা হলাম। আঁকা বাঁকা পথে কত যে হোঁচট খেয়ে আসলাম হিসাব নেই। আমি এসে মাচায় বসলাম। আমার ভীষণ কষ্ট হচ্ছে। মাচায় বসার কিছুক্ষণ পরেই সাবিরা আর নির্ঝর আসল। নির্ঝর আমাকে আনমনা হয়ে বসে থাকতে দেখে জিজ্ঞেস করল, শরীর কি বেশি খারাপ লাগছে? আমি হালকা গলায় উত্তর দিলাম, মাথা যন্ত্রণা করছে। খু নির্ঝর আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ওষুধ দিচ্ছি, খেয়ে নাও। এই বলে সে ঘরে ঢুকল। সাবিরাও তার সাথে প্রবেশ করল। সেজন্য আমিও গেলাম। নির্ঝর পুরো ব্যাগ খুঁজে একটা ঔষধও পেল না। সাবিরার দিকে নির্ঝর তাকাল। সাবিরা জাস্ট একটু ব্যঙ্গ করে মুখ ভেচকি দিয়ে হাসল। আমি বুঝতে পারলাম কাজটা সাবিরাই করেছে। আমি যেন আর নিতে পারছি না। তবে এখান থেকে বের হতে হবে আমাকে। শরীর রাগে ক্ষোভে জ্বলছে আমার। সাবিরা চলে গেল। আমি নির্ঝরের কাছে গিয়ে তাকে ধরে কেঁদে দিলাম। আমি আর কিছুই বলতে পারছি না। নির্ঝর আমাকে ধরে বলল, কাঁদছ কেন? আমি কেঁদে কেঁদে সকল কষ্ট বুকে চেপে উত্তর দিলাম, আমি এখান থেকে যেতে চাই। নির্ঝর আমাকে জড়িয়ে ধরে বলল, আমরা পরশু চলে যাব, গাড়ি পরশু আসতে বলবো, তুমি রেস্ট নাও। এই বলে সে আমাকে বিছানায় বসিয়ে বাইরে গেল। আমি বিছানায় স্থির হতে পারলাম না। আমি বিছানা থেকে উঠে দরজার পাশে আড়াল হয়ে দাঁড়ালাম। নির্ঝর দরজা থেকে সামনে গিয়ে সাবিরাকে বলে উঠল, কাজটা ঠিক করনি। সাবিরা কেবল হাসল। আমার অস্থিরতা আমাকে গ্রাস করতেছে। সময় কাটছে না একদম। সকালের নাস্তাও গলা দিয়ে নামছে না। তুষবা নির্ঝরকে নিয়ে ঘুরতে গেলেও আমি যাইনি। বিছানা ছেড়ে একদম যেতে ইচ্ছা করছে না আমার। তাই নিজেকে বিছানাতেই আবদ্ধ করে রাখলাম। আমি যাইনি দেখে সাবিরাও যায়নি। তবে ওকে যতই আমার সামনে দেখছি ততই আমার শরীর খারাপ বাড়ছে। তুষবা আর নির্ঝর ঘুরে ফিরেছে বিকেল চারটায়। এর মধ্যে সাবিরা অনেকবার বলেছে আমাকে কিছু খেতে, কিন্তু নির্ঝরকে ছাড়া আমার গলা দিয়ে কিছু নামবে না। তাই নির্ঝরের জন্যই অপেক্ষা করছিলাম। নির্ঝর আসার পর একটু স্বস্তি লাগতে শুরু করল। সে এসে ফ্রেশ হল। তারপর ঠিক পাঁচটায় আমরা খেতে বসলাম। খাওয়া শেষ করে আমার চোখটা ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। আমি যখন চোখ খুললাম তখন নিজেকে দেখেই চমকে গেলাম। এটা কি সত্যিই দেখছি আমি? আমি একটা বদ্ধ জায়গায় শুয়ে আছি, সামনে তান্ত্রিকের মতো কেউ বসে আছে। একদম চুপ হয়ে মনে হচ্ছে ধ্যান করছে। আমি ভীষণ ভয় পেয়ে আবারও চোখ বন্ধ করে ফেললাম। চোখটা বন্ধ করে আবারও চোখ খুললাম। মনে হচ্ছে আমি যে জায়গায় আছি এটা কোনো উপাসনার জায়গা হবে। চারপাশে মূর্তি, আমি শুয়া থেকে উঠতে পারছিলাম না। নিজেকে সামলে যখন উঠতে নিব ঠিক তখনই সাবিরা আমাকে ধরে বলল, এখন উঠার চেষ্টা করো না, একটু পর উঠো, না হয় নির্ঝর আবার ভর করবে। সাবিরার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম, নিশ্চয় নির্ঝরকে এ মেয়ে বশ করতে চাচ্ছে, তাই আমাকে উঠতে দিচ্ছে না। আমি জোরে চিৎকার করে বললাম, নিজেকে কি মনে করো তুমি? আমার নির্ঝরকে তুমি কেড়ে নিবে আমার কাছ থেকে? এটা কখনো করতে দিবে না। ওই দিন তোমাদের সব কথা শুনেছি আমি। সাবিরা আমার কপালে হাত বুলিয়ে বলল, যা শুনেছ সব ভুল শুনেছ, তুমি প্লিজ উঠো না। কিন্তু আমি সাবিরার কথা শুনলাম না। দ্রুত উঠে দাঁড়ালাম। উঠতেই আচমকা একটা থাপ্পড় খেলাম। পাশ ফিরে তাকিয়ে দেখলাম নির্ঝর। আমি ওর এ পরিবর্তন দেখে একদম হতভম্ব হয়ে গেলাম। কিছু বলতে যাব এমন সময় সাবিরা আমাকে পুনরায় শুইয়ে দিয়ে বলল, ভাবি, নির্ঝরের মাঝে একটা বাজে জিন আছে, যেটা তার মাধ্যমে আপনার সাথে মিলিত হতে চায়। আপনারা জিনে বিশ্বাস করেন, তাই জিন শব্দটা ব্যবহার করলাম। আমাদের ভাষ্য মতে নির্ঝরের মধ্যে তাগল নামে একটা বিভৎস জানোয়ার বাস করছে, যে নির্ঝরের মাধ্যমে আপনার সাথে মিলিত হয়ে বংশ বিস্তার করতে চাচ্ছে। আর ওই দিন আমি নির্ঝরকে যা বলেছিলাম সেটা হলো, আপনার সাথে প্রতারণার ফল ভালো হবে না। আপনাকে সে জিন নির্ঝরের মাধ্যমে বিভিন্ন ঔষধ আর ইনজেকশন পুশ করে মিলিত হওয়ার জন্য শরীরটাকে তৈরি করছিল। তাই আমি নির্ঝরকে বলেছিলাম, আপনার এ বিষয়টায় যদি সে সিরিয়াস হয় আমি সেটা হতে দিব না। যতবার সে সিরিয়াস হবে ততবার আমি ঝামেলা করব, আপনার খারাপ পরিণতি আমি সহ্য করতে পারব না। বেশি ঝামেলা করলে আমি এমন হাল করব যাতে করে সে মনে করে আপনাকে বিয়ে করাটা তার জীবনের ভুল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, নির্ঝর নিজেই তার শরীরের এই জিনকে বাস করতে দিয়েছিল অসীম ক্ষমতার লোভে, কিন্তু পরবর্তীতে সে এটা থেকে মুক্তি চাইলেও পারছিল না। জিনটা তার কন্ট্রোলের বাইরে চলে যায়। এটা থেকে মুক্তি পেতে সে যখন জিনকে জিজ্ঞেস করে কি চায়, তখন সে জিন উত্তরে বলে, আপনাকে যেন আমাদের গ্রামে আনা হয় এবং আপনার শরীরকে বিভিন্ন ঔষধ ও ইনজেকশনের মাধ্যমে তার সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তুত করা হয়। একবার মিলিত হয়ে সে চলে যাবে, আর আপনার গর্ভে তখন একটি মেয়ে সন্তান আসবে যার নাম হবে আমীরা। আমীরা মূলত একটা ভয়ঙ্কর নারী হবে, যে নিজের শক্তি হাসিলের জন্য একের পর এক হিংস্র কাজ করবে। এদিকে নির্ঝর নিজের বোধি হারিয়ে ফেলেছে। অন্য একটা সত্তা নিজের শরীরে বহন করে সে অনেক বেশি ব্যথা সহ্য করছে, যেটা সে সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তাই বাধ্য হয়ে সে এটাতে রাজি হয়ে যায়। গতকাল আমি আপনার সকল ঔষধ এজন্যই ফেলে দিয়েছিলাম যাতে করে আপনার সমস্যা না হয়, কারণ সে ওষুধে সে তাগল এমন কিছু মিশ্রিত করে রেখেছিল যেটা তার মতো জিনের বাচ্চা ধারণের জন্য আপনার শরীর যেন প্রস্তুত হয়। তাই গতরাতে আপনাকে নির্ঝর নিজের আয়ত্তে করে মিলিত হয়। এখন যদি সবকিছুর গোড়া থেকে বিনষ্ট না করি তাহলে আপনার গর্ভে একটা ভয়ানক জানোয়ার আসবে। কি? সাবিরার কথা শুনে আমি এবার আরও চমকে গেলাম। নিজেকে সামলে নির্ঝরের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম সে স্বাভাবিক না। তাহলে এতক্ষণ আমার সাথে যা ঘটেছিল সেটা সব সত্যি।
অলৌকিক ঘটনাগুলো তাহলে মিথ্যা ছিল না। নির্ঝর আরও উত্তেজিত হয়ে আমাকে মারতে এসে নিজেই লুটিয়ে পড়ল মাটিতে। আমার এবার ভয়টা আরও বাড়তে লাগল। শরীরটা কাঁপতে লাগল। তুষবা দাঁড়িয়ে কি যেন পড়ছে। পরে নির্ঝরকে ফু দিল। ফু দেওয়া শেষ হলে সে বলে উঠল, এটা আপনাদের এই কুরআনের আয়াত। আমরা আপনাদের কুরআন নিয়ে অনেক আলোচনা করি, কারণ আমাদের এখানের সবাই কালাজাদুতে আসক্ত ছিল। কালা জাদু বিনষ্ট করতে আমাদের কুরআনের আয়াত শেখানো হতো। এখন অবশ্য আমাদের এলাকায় কালা জাদুর রীতিটা উঠে গেছে, তবে কালা জাদু শিক্ষা এবং বিনষ্ট করার পদ্ধতি আমরা জানি। ভাবি, আপনি এবার উঠে সাবিরার সাথে যান, আমি নির্ঝরকে নিয়ে আসতেছি। কি থেকে কি হচ্ছে আর আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। সাবিরা আর তুষবাকে বিশ্বাস করা ছাড়া আমার উপায় নেই। আমি সাবিরার সাথে চলে আসলাম। ওইটা একটা গুহা ছিল যেখানে তান্ত্রিক থাকত। মূলত ওদের তান্ত্রিক এসব ব্যাপারে খুব পটু, তাই আমকে সেখানে নেওয়া হয়েছিল। আমি ঘরে ফিরে শুধু চিন্তাই করতে লাগলাম, আমার জীবনে এসব কি হচ্ছে, কেন হচ্ছে? আমি আসার ঘণ্টা দেড়েক পর নির্ঝর আর তুষবা আসল। নির্ঝর এবার বেশ স্বাভাবিক। তাকে দেখে মনে হচ্ছে এতক্ষণ যা ঘটেছে সে ভুলে গেছে, কারণ তার দেওয়া থাপ্পড়ে গালটা ফুলে গিয়েছিল। সে সেই ফুলা গাল দেখিয়ে জিজ্ঞেস করল, তোমার গালে চরের দাগ কি করে হল? কে চর দিয়েছে? আমি আমতা আমতা করে বললাম, চর না, আচরে পড়েছিলাম সেটার দাগ। ও আচ্ছা, তাই বলো। উদাসীন হয়ে আর কথা বাড়াল না। সারাটা দিন নির্ঝর একদম স্বাভাবিক ছিল, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে ভয়ঙ্কর এক পরিস্থিতির সম্মুখীন হলাম। নির্ঝর আবারও উত্তেজিত হয়ে পড়েছে। আমার কাছে আসার অনেক চেষ্টা করছে। তুষবা এবং মান্দি মিলেও তাকে আটকাতে পারছে না। তার মুখ অবয়ব ভয়ঙ্কর হয়ে গিয়েছে, সে সাথে কণ্ঠস্বর ও পরিবর্তন হয়ে গিয়েছে। ভয়টা আমার বাড়তে লাগল। বেপরোয়াভাবে সে সব কিছু ভাঙচুর করতে শুরু করল। তুষবা আর মান্দি তাকে ধরে গাছের শিকড় দিয়ে বেঁধে ফেল। নির্ঝরে অবস্থায় আমাকে হুমকি দিয়ে বলল, তুই যতই আমাকে এড়িয়ে যা, যতই তুই আমার থেকে দূরে থাক, তারপরও তোর পেটে আমার বাচ্চা আসবেই। এ পৃথিবী আমার হাতের মুঠোয় চলে আসবে, তোদের ছিন্ন ভিন্ন করে দিবে। নির্ঝরের মুখে এসব কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম। অনেকটা নিজেকে সামলে নিতে চেয়েও পারছিলাম না। বুক চাপা কান্না আমাকে গ্রাস করতে লাগল। শরীরটা অসাড় লাগলেও নিজেকে শান্ত করলাম। তুষবা নির্ঝরকে নিয়ে তান্ত্রিকের কাছে যাচ্ছে। সাবিরা আমাকে সাথে নিল, কারণ আমাকেও সাথে যেতে হবে, না হয় ভয়ঙ্কর আমিরাকে আমার পেট থেকে ধ্বংস করা যাবে না। নির্ঝরকে সামলানো খুব কঠিন ছিল।
তবুও তুষবা আর মান্দি ওকে ধরে নিয়ে যাচ্ছে। আমিও ভয়ে কুকড়ে যাচ্ছি। সাবিরা আমাকে সাহস দিয়ে বলল, ভাবি ভয় পাবেন না, যা হবে অনেক ভালো হবে। এ আতিরের আপ্যায়ন আপনি জীবনেও ভুলবেন না। নিজেকে সামলান। আতির আপনার জন্য সমস্তটা উজাড় করে দিবে। আপনি প্লিজ ভেঙে পড়বেন না। আজকের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। এ অন্ধকার পথে আধো আধো আলোতে হাঁটা বেশ মুশকিল হয়ে যাচ্ছিল। তবুও শরীরের সকল শক্তি নিয়ে হাঁটছি। নিজেকে সামলাতে খুব কষ্ট হলেও সাবিরার কথায় নিজের মধ্যে শক্তি সঞ্চার করে নিচ্ছিলাম। আধা ঘণ্টা হাঁটার পর আমরা সেই গুহায় পৌঁছে গেলাম। সেখানে সে তান্ত্রিকটা কুরআনের আয়াত সামনে নিয়ে বসেছে। নির্ঝরকে একটা গোল বৃত্তের মধ্যে বসিয়ে তিনি কুরআন তিলাওয়াত করে যাচ্ছেন। আর নির্ঝর ছটফট করতে লাগল। আমাদের সবাইকেই আলাদা আলাদা গোল বৃত্তে বসতে বলা হয়েছে। একা একটা বৃত্তে বসে থাকতে আমার বেশ ভয় লাগলেও কোনো উপায় ছিল না। নির্ঝর অনেকটা কই মাছের মতো ছটফট করছে, আর তুষবা ঝিম ধরে বসে আছে। সাবিরা, মান্দি আর আমি সবকিছু কেবল দেখে যাচ্ছি। হঠাৎ করে খেয়াল করলাম তান্ত্রিক তুষবাকে উদ্দেশ্য করে একটা কাঠের মতো কিছু ছুঁড়ে মেরেছে। সাথে সাথে তুষবা মাটিতে পড়ে গেল। তার গলা ও নাক দিয়ে ব্লাড বের হতে লাগল। আমি তুষবার দিকে উঠে যেতে নিলে ঠিক তখন সাবিরা আমাকে আটকে দিয়ে বলল, এখান থেকে বের হইও না, পাঁচ মিনিট সময় দাও। আমার কাছে এ পাঁচ মিনিট মনে হচ্ছিল অনেক বেশি সময়। সময় যেন কাটছিল না। শরীরটা আমার অসাড় হতে লাগল। নির্ঝর একদম স্বাভাবিক হয়ে গেল। মনে হচ্ছে ঘুমাচ্ছে। পাঁচ মিনিট পর সাবিরার দিকে লক্ষ্য করে দেখলাম সে কাঁদছে। তুষবা মাটিতেই নুইয়ে আছে। কোনো সাড়া শব্দ নেই। সাবিরা গোল বৃত্ত থেকে বের হয়ে জোরে কাঁদতে লাগল। চারদিকে হালকা আলো ফুটেছে। কখন যে এত সময় পার হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। নির্ঝরের কোনো সাড়া শব্দ নেই। ওর কাছে গিয়ে বুঝলাম সে দম নিচ্ছে, তার মানে বেঁচে আছে। এদিকে সাবিরা তুষবাকে ধরে জোরে চিৎকার দিয়ে কাঁদছে, মান্দিও কাঁদছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না কি হয়েছে। আমি সাবিরার কাছে গিয়ে তাকে ধরে জিজ্ঞেস করলাম, ভাই আর কি হয়েছে, আর কি থেকে কি হলো কিছুই তো বুঝতে পারছি না। এরপর সাবিরার মুখে যা শুনলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এরকম ভয়ানক ছক কেউ যে আঁকতে পারে এটা আমার বিশ্বাস হচ্ছিল না। সাবিরা কাঁদতে কাঁদতে বলল, এসব কিছুর পেছনে তুষবা ছিল। ওই দিন তোমাকে বলেছিলাম না নির্ঝর অসীম ক্ষমতার অধিকারী হতে চেয়েছিল। সেটা নির্ঝর ছিল না, ছিল তুষবা। তুষবা কালো জাদুতে আসক্ত হয়ে গিয়েছিল। সে চেয়েছিল নির্ঝরের মাধ্যমে তোমার গর্ভে সন্তান এনে নির্ঝরের প্রাণ নাশ করে অসীম ক্ষমতার অধিকারী হতে। আমি সেদিন নির্ঝরের কথা বলেছিলাম কারণ তুষবা যেন বুঝতে না পারে তাকে সন্দেহ করা হচ্ছে, কারণ সেটা বুঝলে সে আরও শক্তিশালী হয়ে উঠত। আমাদের এখানে কালাজাদু করা নিষেধ।
আমাদের এখানে কালো জাদু করলে আমরা মনে করি মহসিয়া দেবীর অবমাননা, আর মহসিয়া দেবীর পূজারী হয়ে আমরা কেউ এ অবমাননা মেনে নিব না। তাই তুষবার প্রাণ আমাদের কাছে কিছুই না। তবে তুষবা মারা যায়নি। তার শেষ জীবনটা আবদ্ধ জায়গায় প্যারালাইজড হয়ে কাটবে। কোনো ডাক্তারের দ্বারাই সে সুস্থ হবে না। এটা তার অন্যায় শাস্তি, কারণ সে তার উদ্দেশ্য হাসিলের জন্য নির্ঝরকে নিজের আয়ত্তে এনে আতিরে নিয়ে আসে ভেবেছিল আমরা বুঝব না। সে মুহূর্ত পর্যন্ত সে তান্ত্রিকের সাথেও গেম খেলতে নিয়েছিল, কারণ কোনো কারণে ভুল পদক্ষেপ নিয়ে যদি তান্ত্রিক নির্ঝরকে আঘাত করত আর তার মৃত্যু হতো, তাহলে তার উদ্দেশ্য আরও দ্রুত সফল হয়ে যেত। তবে সে বুঝেনি সে নিজের ফাঁদে নিজে পা দিয়েছে। ভাবি নির্ঝরকে মান্দি নিয়ে যাবে, আপনি মান্দির সাথে যান, আমি তুষবাকে শুদ্ধি করে নিয়ে আসতেছি। সাবিরার কথা শুনে আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি সাবিরার মতো সাহসী নারী এ প্রথম দেখলাম, যে অন্যায়ের কাছে আপোষ হয়নি, নিজের স্বামীকে বিসর্জন দিতেও দশবার ভাবেনি। অথচ আমি প্রথমে কতটা নেগেটিভ চিন্তা করেছিলাম এ আতিরকে নিয়ে, ওদেরকে নিয়ে। আমি আর মান্দি চলে আসলাম। নির্ঝরকে মাচায় শুইয়ে রাখা হয়েছে। সাবিরা আসলো এক ঘন্টা পর। তুষবাকে নিয়ে সে ঘরে গেল। তুষবার জ্ঞান ফিরেছে, কিন্তু সে কথা বলতে পারছে না, সারা শব্দ করতে পারছে না। এক পলকে কেবল উপরের দিকে তাকিয়ে আছে। এদিকে নির্ঝরের জ্ঞান ফিরেছে সকাল এক শূন্যটায়। নির্ঝরের জ্ঞান ফেরার পর নির্ঝর যেন সব ভুলে গেছে। স্বাভাবিক গলায় আমাকে জিজ্ঞেস করল, আমি কি সারারাত এখানে ছিলাম? আমি জবাব দিতে যাব এ সময় সাবিরা ঘর থেকে জবাব দিল, তুষবা রাতে অসুস্থ হয়ে পড়ে। আপনি তুষবাকে নিয়ে যাওয়ার পথে পরে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তাই আপনাকে মাচায় শুইয়ে রাখা হয়েছে, আর তুষবা প্যারালাইজড হয়ে গেছে। ভাইয়া, আপনারা আজকেই চলে যান। আতিরে খারাপ বাতাস বইছে, তুষবার মতো আপনাদের শরীরে খারাপ বাতাস লাগুক চাই না। তাই বলব মান্দি আপনাদের গাড়ি পর্যন্ত দিয়ে আসবে, চলে যান। আমি আর ঢাকায় ফিরব না। ঢাকায় ফেরার মতো কোনো পিছুটান আমার নেই। তুষবা সুস্থ হলে কোনো একদিন আপনাদের সাথে দেখা হবে। নির্ঝর আর কিছু বলল না। সে বুঝতে পারল এখানে থাকা আমাদের জন্য উচিত হবে না। তাই ঘরে গিয়ে তুষবার কপালে হাত বুলিয়ে দিয়ে বিদায় নিয়ে সব গুছিয়ে নিল। আমি সাবিরার কাছে যেতেই সে বলল, নির্ঝরকে এসব ব্যাপারে বলার কোনো দরকার নেই। এসব বিষয় যত গোপন থাকবে ততই মঙ্গল। আর নিশিতা, তুমি সত্যিই প্রেগন্যান্ট। তোমার ভেতরে সত্যিই একটা প্রাণ আছে, তবে সে প্রাণে ক্ষতিকর কিছু নেই। তোমার কাছে আমার আবদার, যে প্রাণটা আসবে সে মেয়ে হলে নাম রাখবে আমিরা, আর ছেলে হলে নাম রাখবে আমির। আমিরা নামটা আমার মেয়ের নাম ছিল। আমার প্রথম সন্তান পেটে থাকা অবস্থায় মারা যায়। এর কারণও তুষবা ছিল। সে আমিরাকে নিজের হাতিয়ার বানানোর জন্যই এ কাজ করেছিল।